আমবাসা বন দপ্তরের কর্মীদের হাতে আটক চোরাই কাঠ বোঝাই একটি বোলেরো পিকআপ গাড়ি। শনিবার সকালে ক্যাকমাছড়া এলাকা থেকে কাঠ বোঝাই গাড়িটি আটক করে বন দপ্তরের কর্মীরা। এক বন আধিকারিক জানান, গোপন খবরের সংবাদের ভিত্তিতে ওনারা জানতে পারেন গাড়িটি চোরাই কাঠ বোঝাই করে ক্যাকমাছড়া এলাকা দিয়ে আসছিল। খবর পেয়ে সঙ্গে সঙ্গে বন দপ্তরের কর্মীরা ছুটে আসেন এলাকায় এবং গাড়িটিকে আটক করে এবং গাড়িতে লক্ষ্য করতে পারেন চোরাই কাঠ ছিল। গাড়িটিকে আটক করে নিয়ে আসা হয় আমবাসা বন দপ্তরে। বন দপ্তরের কর্মীরা এখন তদন্ত করছেন এই চোরাই কাঠগুলি কোথা থেকে নিয়ে আসছিল এই গাড়িটি।
গাড়িটা আপনারা কিভাবে আটকাইলেন?
আমি অফিসে কাজ করতেছি, তখন আমার সময় আমার কাছে একটা ইনফরমেশন গেছে যে ঠেকুমাছড়া রোডে একটা গাড়ি খুব স্পিডে মানুষ মাইরা আইবার মতন একদম খুব স্পিডে আইতাছে, গাড়িটা কাঠ থাকবো সম্ভাবনা আছে। তখন আমার এক ড্রাইভার আইছে তেল নিত, বড় গাড়ির ড্রাইভার, ছয় চাকার গাড়ির ড্রাইভার তেল নিতে আইছে। তখন আমি তেল না দিয়া তাই কইছি একটা গাড়ি ডেলিভারির দিকে আইতাছে বলে ভাই চলেন দেখে আই একটু। আমি একই ড্রাইভারে লইয়া আইছি, আইছি পরে গাড়িটা পাইছি, গাড়িটায় আমার গাড়ির মাঝে তিনটা বাড়ি দিছে। তখন আমি আমার পকেট থেকে হুইসেল বাজাইছি, স্টাফের নাম তো কইছি। তখন আমি একই কিন্তু আমি বুঝাইতে চাইছি আমার লগে আরো লোক আছে, এই হইলেও আমি হুইসেল দিছি পরে তারা গাড়ি ফালাইয়া বাকি গেছে। আমি একই গাড়িটা আটকাই লিছি, আমার ড্রাইভার তখন
আপনারা গাড়িতে কোনো মানে ইয়ে করছে নি, অ্যাটাক করছে কোনো?
হ্যাঁ অ্যাটাক করছে, তিনটা বাড়ি দিছে, তিনটা বাড়ি দিছে গাড়ির মধ্যে।
হ্যাঁ, তিনবার তিনবার।